শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া, আমার PRIYA'S LIFESTYLE চ্যানেলে তোমাদের সকলকে জানাই মিষ্টি করে welcome. তো সকাল সকাল উঠেই জানো তো আগে ফ্রেশ হয়ে কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিয়েছি। আর এই যে দেখছো আমার সুন্দর নিট অ্যান্ড ক্লিন রান্নাঘর, এই যে রান্নাঘরটা এতটা পরিচ্ছন্ন থাকার কারণ হচ্ছে আমি রাত্রেবেলা জানো তো রান্নাঘরটা পুরো নিট অ্যান্ড ক্লিন করে এঁটো বাসনপত্র যাবতীয় যা থাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই আমি শুতে যাই। কেন বলো তো, আমাদের রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণা দেবীর বাসস্থান, তো সেটা তুমি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে সংসারে তত কল্যাণ হবে। তো মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছিলাম রান্নাঘরে। এসে ওই যে হাজব্যান্ড কাজে বেরোবে, তো তার জন্য রান্নায় সকাল সকাল লেগে পড়েছি। আর এদিকে জানো তো পটলগুলো ভাজতে দিয়ে আর ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। তো করবো একটু ডিমের ঝাল, পটল আলুর তরকারি, একটু ডাল, তো তার জন্য ওই সমস্ত কিছু তোড়জোড়। আর এই যে দেখছো পটলটা যে আমি দিয়েছি না, পটলের সমস্ত কিছুটাই মা কাল রাত্রেবেলা কুটে রেখে দিয়েছিল, তো তার জন্য আমার রান্নাটা অনেকটাই তাড়াতাড়ি হয়। আর কি বলতো, সকালে সমস্ত কিছু করে কাজকর্ম করে সবজি কুটে রান্না করতে না অনেকটা দেরি হয়ে যায়, তো তার জন্য মা আগের দিন রাত্রিবেলা যতটুকু পারে কুটে রেখে দেয়, মানে সবজিপাতি যা রান্না হবে। আর ওদিকে জানো তো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই আমরা যে এই যে সমস্ত এই যে ছোটোখাটো টিপস বলো না, তো টিপসের মধ্যে আমাদের তো প্রথমে ওই যে রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তারপর কি বলতো, এই ধরো যদি আমরা সকালবেলায় রান্না বসে, আমরা তো অনেক হাউসওয়াইফ আছি যে হাজব্যান্ডরা সকালে কাজে যায়, তো তার জন্য তাড়াতাড়ি রান্না করতে হয়। তো উঠেই যে কোনো রান্নার আগেই জানো তো কড়াতে ফার্স্টে যাই সবজি করো, ধরো আমরা উচ্ছে করলাম, তারপর বা অন্য কিছু তরকারি, মাছের ঝোল বা যে কোনো জিনিস, তো সেগুলো কি বলো তো আমাদের মানে মাথায় রাখতে হবে যে কড়াতে না ফার্স্টে কোনো মানে তেঁতো জাতীয় জিনিস ভাজাটা উচিত না। বলো নিম পাতাই বলো বা যে কোনো জিনিস তেতো জাতীয়, তো সেটা আগে যেন তো কড়াতে দেওয়া উচিত না, মানে প্রথম কড়াই যেটাই তুমি রান্না করছো। তারপর তুমি কোনো কিছু ওই যে তেতো ভাজার আগে যদি আমরা একটু আলু ভেজে নিই বা যে কোনো অন্য কিছু সবজি ভেজে নিলাম, তো সেটাই যেন তো আমাদের মানে কি বলতো এইগুলোতে মানে এইগুলো ছোটোখাটো নিয়মগুলো আমাদের মানা উচিত। তো তার জন্য জানো তো আমি ফার্স্টেই কিছু তেতো জাতীয় জিনিস দিই না, তো যা মোটামুটি আলুটাও ভেজে নিলাম। তো রান্না করতে করতে জানো তো আমি একটু বেশি বক বক করে ফেলি। তো আর কি বলো তো, করবো হচ্ছে নিরামিষ পটল আলুর তরকারি, তো তার জন্য মোটামুটি যা তোড়জোড়ে তো লেগেই পড়েছে। আর একটু জানো তো টমেটো আর আদা দেবো। আর আদাটা কি বলো তো আগের দিন রাত্রিবেলা দেখতেই পেয়েছিলে তোমরা আগের ভিডিওতে, যে আমি আগের দিন রাতে আদাটা পেস্ট করে রেখে দিয়েছিলাম। এই যে সকালে এত তাড়াহুড়োর মধ্যে রান্না থাকে তো ওইটাই যদি আমরা স্টোর করে কোনো কন্টেনারে রাখি তো সেটা অনেক দিন বলতে মিনিমাম তো 3-4 দিন একদম পুরো ভালো থাকে। তো আমি এই সাদা একটা ছোটো কন্টেনার আছে, তো তার মধ্যে আমি আদাটা পেস্ট করে রেখে দিই, মানে যা তরকারি পাতিতে অল্প একটু লাগে। তো এই জিনিসগুলো আমাদের কিন্তু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আমাদের এই কিন্তু এই যে সুখের সংসারটা যে আমরা সুন্দর করে তৈরি করি, এই সংসারে কিন্তু শুধুমাত্র আমাদের নিজেদেরই কোনো ছোটোখাটো ভুলের কারণে কিন্তু আমাদের সংসারে দারিদ্রতা প্রবেশ করে। তো কি কি করলে আমাদের সংসার থেকে দারিদ্রতা চলে যাবে, আসবে না, তো সেগুলোকে মেনটেন করা, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। হ্যাঁ, অবশ্যই অনেকে জানো অনেকে জানো না, কিন্তু এই যে ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা ফলো করি আমাদের সংসারে কিন্তু উন্নতি দেখা যাবে। আর কি বলো তো, আমরা যে সকালবেলা উঠে যে আমরা বাসি জামা কাপড়টা চেঞ্জ করে তারপর বাড়ির সমস্ত কাজে মানে লাগা উচিত, সেই সমস্ত কাজে। ধরো রান্নাঘরেও তুমি প্রবেশ করতে পারবে না কিন্তু ওই মানে জামা কাপড় পরে বাসি। তো আমাদের উচিত যতটুকু আমরা সকালে কাজকর্ম করি সেগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবেই যাতে করি, যাতে আগের দিনের বাসি জামা কাপড় পরে সেই সমস্ত কাজগুলো না করি। করলে আমাদের সংসারে চরম দারিদ্রতা নেমে আসবে। তো এটা আমাদের করাটা একদমই উচিত না। সকালে উঠে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজেকে গুছিয়ে তারপরে তুমি বাড়ির সমস্ত কাজ করা উচিত। তো তোমাদের আমি একটাই কথা বলবো যে যতটুকু পারবে সংসারের যাতে কল্যাণ হয়, তো আমরা তো হাউসওয়াইফরা সেটাই চেষ্টা করি। হ্যাঁ, টুকটাক আমরা অনেকেই এখন নতুন ধরো সংসারে এসেছি, যেমন আমিই নতুন সংসার করছি, তো এগুলো আমরা অনেকেই অনেকটা জানি না। হ্যাঁ, আমিও জানতাম না, আমি শিখেছি মায়ের থেকে, শাশুড়ি মা, জেঠিমা। তো মোটামুটি আমি যতটুকু শিখেছি জেনেছি তো সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মোটামুটি রান্নাও কমপ্লিট। আর রান্নাঘরটার এখন এমনটা অবস্থা করে রেখে আমি চলে এসেছিলাম মায়ের ঘরে। তো মায়ের ঘরে বিছানাটাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিষ্কার করে হাজব্যান্ডও বেরিয়ে গেল, তো ওকে টাটা করে দিয়ে আমি চলে আসছি ঘরে। ঘরে এসে তো টিফিনের জন্য কিছু করতে হবে, কি করব বলো তো, ভাবছিলাম একটু রুটি করব আর করব একটু সুজি। তো মোটামুটি রুটিটাই আগে করে নিই, আর লাস্টে জানো তো খাওয়ার আগে গরম গরম সুজিটাও করে নেবো। তো এখন মোটামুটি আমি ওই যে কাজ কিছুটা জানো তো ভাগ করে নিই, যে এখন কিছুটা কাজ করব, আবার বাকিটা কাজ টিফিন করার পর করব। মানে ওপরের সমস্ত আমার কাজকর্ম বলো, কাচাকুচি বলো, ঘর মোছামুছি, তো মোটামুটি আমার একটা শিডিউল করা থাকে যে এই টাইমের মধ্যে এরকম সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করব। তো এক একদিন কাজ কম বেশি তো অবশ্যই থাকে, একভাবে তো আমাদের দিন মানে যেটা ভেবে চলি তো সেরকম তো হয় না। আর কি বলো তো, তোমাদের সাথে আরেকটা কথা আমি শেয়ার করতে চাই। এই যে ধরো রুটি করার সময় না আমরা যে বেলুন চাকতি এগুলো ইউজ করি, এটা কি বলো তো 2-3 দিন অন্তর না একটু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তো এই যে টুকটাক জিনিসগুলো, মানে যত তুমি জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন, মানে হয়তো সেই জিনিসটা কারোর ভাঙা হতে পারে, খারাপ, তো যার যতটুকুই আছে না, তো সেগুলো যতটাই আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ইউজ করব, আমার রান্নাঘরে সেগুলো থাকবে, আমাদের সংসারে কিন্তু ততই উন্নতি হবে। যত তুমি দেখবে ঘরে ভাঙা ছোড়া, কাটা কিছু, মানে অন্য কিছু ঘরে ঝুল বা যে কোনো জিনিস তুমি রাখছো রান্নাঘরে, ঘরে ধরো রান্নাঘরে ঝুল হয়ে আছে, জানলাতে ময়লা হয়ে আছে, তো এগুলো কিন্তু একদমই উচিত না। তো এগুলো ছোটোখাটো আমাদের ভুলের কারণেই সংসারে কিন্তু এত দারিদ্রতা নেমে আসে আমাদের এই ছোটোখাটো ভুলের জন্য। আমরা কিন্তু এগুলো অন্য কাউকে দোষ দিতে পারি না, আমাদের কিন্তু নিজেদেরই ভুলের কারণে। আমরা যেই হাউস ওয়াইফ, আমরা তো অনেক কিছু জানি না, অনেকের থেকে অনেকটা কিছু শিখি, তো আমাদের সেই শেখাটাও উচিত। আর এই যে দেখতে পাচ্ছি এই উচ্ছেটা আমাদের কিন্তু গাছে হয়েছে, তো কতটা সুন্দর না, নিজেদের গাছের একটা মানে কোনো সবজি হলে না তার একটা আলাদাই আনন্দ লাগে। তো মোটামুটি সেটা রেখে দিয়েছিলাম, তো মা তুলেছিল, তো তারপর হরলিক্সটা খেয়ে নিয়েছি রুটিটা করার পর। আর কি বলতো, আমার মনে হয় যেন কাজের পর কাজ কমপ্লিট করে যায়, খাওয়া দাওয়ার কথা তো আর মনেই থাকে না। তো এরকমই হয় জানো তো হাউসওয়াইফদের, যে সমস্ত কাজ কমপ্লিট করে নিই তারপরে খাবো, কিন্তু না, আগে তো নিজেকেও দেখতে হবে। নিজে যত সুস্থ স্বাভাবিক ভালো থাকবে, সংসারটাও কিন্তু তত ইজিভাবে তুমি চালাতে পারবে। তো আর মোটামুটি কী বলো তো, সমস্ত মানে যে কটা বাসি জামা কাপড় ছিল মায়েদের ঘরে, বেড কভারটা, তো সেগুলো সমস্ত কিছুই কেচে দিয়েছে। আর যে দেখছো কতটা হাওয়া দিচ্ছে আজকে যেন বাইরে, তো বেশ ভালো লাগছে। এই গরমকালে একটু হাওয়াটার জন্যই আমরা কিন্তু অপেক্ষা করে থাকি। আর এই যে রুমেও চলে এসেছি, এসে আমার ঠিক ঘরটা এবার ক্লিন করতে হবে। ঘর কিন্তু এমন বাসি ঘর কিন্তু রাখা আমাদের একদমই উচিত না। এই বাসি ঘর যদি তুমি মানে দিনের পর দিন রেখে দাও, বিছানার চাদর বেড কভার মানে চেঞ্জ না করো, তো এগুলো কিন্তু আমাদের সংসারে খুব একটা উন্নতি হয় না। আর এই যে আমি লেগে পড়েছি কাজে। সংসারে যতটুকু ভালো হোক তো সেগুলোই আমরা কিন্তু হাউসওয়াইফরা চাই। আর কি বলতো, তখন একটু বসে বসে ভাবছিলাম যে কি করব না করব, তো সেটা ভাবার পরেই লেগে পড়েছি কাজে। আর কি বলতো, টানা একবারে সকাল থেকে উঠেই তো কাজ করি, এক এক সময় মনে হয় যে না একটু বসে থাকি, একটু চিন্তা ভাবনা করি, তো বসে থাকলেই উল্টো পাল্টা আমাদের মনে চিন্তা আসে কিন্তু, তো সেটা কারোর ভালোও আসে কারোর খারাপও আসে। আমার তো আবার উল্টোটাই হয়, খারাপটাই চিন্তা আসে। তো তার জন্য বসে না থেকে লেগে পড়েছি কাজে। আর কি বলতো, কাজ করতে করতে যদি তুমি মানে থাকো না কাজের মধ্যে, দেখবে তোমার চিন্তাটাও অনেকটা কম হয়।
নিজেকে সব সময় মানে যে যে কাজটা করতে ভালো লাগে না, তো সবার কিন্তু সেই কাজটাই করা উচিত। তাহলে কী বলতো, এত মনে চিন্তা ভাবনা আসে। আর এই যে দেখছো খাটের এগুলোতে জানো তো অল্প অল্প ধুলো হয়েছে, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। মানে ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তত কিন্তু মানে লক্ষ্মীর বলে না, লক্ষ্মী ঠাকুর কোথায় আসে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন বাসস্থান থাকবে সেই বাড়িতেই কিন্তু লক্ষ্মী আসে। ধরো দিনের পর দিন ঘর বাড়ি পরিষ্কার করে না, নোংরা করে রেখে দেয়, কোনো মানে যত্ন করে না ঘর বাড়ি, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মীর বাসস্থান হয় না। আমাদের সবসময় চেষ্টা করতে হবে ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার রাখা। আর এই যে দেখছো আমার বেড কভারটা, তো এই বেড কভারটা সুন্দরভাবে টান টানভাবে গুছিয়ে নিচ্ছি জানো তো। আর বেড কভারটাও চেষ্টা করবে যাতে ছেঁড়া বেড কভার বা অপরিষ্কার ময়লা সে বেড কভার যাতে বিছানায় না পেতে রাখতে। বিছানাতে কি বলতো, বিছানাটা তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নর জায়গা, এখান থেকেই তোমার দিনের শুরু হয়, আবার এখান থেকেই তোমার দিনের কিন্তু শেষ হয়। তো সেই জায়গাটা সবসময় নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। আর এখানে কি বলতো, যত তুমি ময়লা নোংরা করে রাখবে না, তোমার মধ্যে তত নেগেটিভিটি মানে ভেতরে তত প্রবেশ করবে। যত তুমি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, নিজের ভেতরে একটা আলাদা ইমিউনিটি চলে আসবে আমাদের মধ্যে। তো সেগুলো যতটা পারি মেনটেন করবে। অবশ্যই যখন হ্যাঁ শরীর খারাপ হবে সেটা একটা আলাদা বিষয়, যখন নিজে ফিট থাকবো, নিজে ভালো থাকবো, যাতে এই সমস্ত কাজগুলো পরিষ্কারভাবে আমরা করতে পারি। তো এগুলোর মধ্যে কি বলো তো, এই যে ধরো কেউ দিনের পর দিন বিছানার চাদর চেঞ্জ না করে না, পরিষ্কার মানে মোছামুছি এগুলো করে না, সেই বাড়িতে কিন্তু দারিদ্রতা চরমভাবে প্রবেশ করে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের অনেকটাই মেনটেন করতে হয়। দেখতে পাচ্ছ কতটা সুন্দর আমার বেডটা লাগছে। তো এই বেডটা দিয়ে কি বলবো তোমাদের, রাত্রেবেলা ধরো তো আমরা এখান থেকেই মানে রেস্ট নিই, তো এই জায়গাটা থেকে দেখবে যখন আমরা কোনো কিছু ধরো ভাবছি, কোনো খারাপ কিছু চিন্তা ভাবনা কিন্তু আমাদের এই বেডে ধরো অনেক দিন ধরে চাদর চেঞ্জ করি না, ময়লা দেখবে রাতে উল্টো পাল্টা না একটা স্বপ্ন আসে, একটা খারাপ চিন্তা আসে, মানে ওই যে বলে আমাদের মধ্যে তখন একটা নেগেটিভিটি চলে আসে। তো সেগুলো যাতে না আসে, একটা ভালো পজিটিভ ভাইবস নিয়ে আমরা পরের দিন নেক্সট মর্নিং শুরু করতে পারি, সেটা কিন্তু আমাদেরই দেখতে হবে। আর নিজে যতটা ফিট থাকবে না, নিজে যতটা সুস্থ থাকবে, পরিবারের সকলকে নিয়ে ততই কিন্তু ভালোভাবে তুমি সংসার করতে পারবে। এই ছোটোখাটো টিপসগুলো যদি আমরা মেনে চলি, আমাদের সংসারে কিন্তু মা লক্ষ্মীর নিবাস হবে। আর এই যে ঘরের সমস্ত যা হাতের কাছে যতটুকু আছে জানো তো, ফার্নিচারের জিনিসপত্র রাখা, তো সব একটু ঝেড়ে পুছে নিচ্ছি। ওই যে ধুলো জিনিসটা একদমই কিন্তু ভালো না, তো আমি চেষ্টা করি জানো তো, মানে প্রায় এক দুদিন ছাড়া ছাড়াই ঘর মানে এই যে আমার যে ফার্নিচারগুলো আছে, জানলা বলো তো সমস্ত কিছু একটু মুছে রাখতে। ওই যে জানলা খোলা থাকে আর গরমকাল তো পাখা না চালালেই নয়, তো খুব হাওয়া আসে, তো হাওয়ার মধ্যে তো ধুলো থাকবে একটু, তো সেগুলোই জানো তো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর আমাদের কি বলো তো, এই যে ধরো রাত্রেবেলায় শোয়ার সময়তেও অনেকের অনেক মানে হ্যাবিট থাকে রাত্রে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে শোয়া, তো সেই হ্যাবিটটা একদমই কন্টিনিউ করা উচিত, সেটা আমিও করি। তো তোমরাও যদি করো তো খুব ভালো হয়, দেখবে রাতের ঘুমটা খুব ভালো হয়, একটা পজিটিভ নিজের মধ্যে একটা এনার্জি আসে। আর দেখবে সারাদিনের ওই যে ঘামে ভরা ওই যে জামা কাপড় পরে তুমি যদি শুয়ে পড়ো না, দেখবে একটা রাতে উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসে, মাঝরাতে ঘুম ভেঙে যায়, ঘুম আসতে চায় না। তো এই জিনিসগুলো একটা খারাপ লক্ষণের দিকেই যায়। তো এই জিনিসগুলো থেকে আমরা যত বেরিয়ে আসতে পারবো আমাদের সংসারে কিন্তু তত উন্নতি হবে। আর এই যে দেখছো আমি চেয়ারে উঠে পড়েছি জানো তো, উঠে এই যে দেখছো ঠাকুরের যে একটা পেন্ট আছে, তো সেটাই জানো তো একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখছো আমাদের জিও ফাইবারটা, তো ওখানেও একটু সামান্য ধুলো পড়েছিল, তো সমস্ত কিছু ঝেড়ে পুছে চলে এসেছি নিচে। নিচে এই যে দেখতে পাচ্ছ টিফিনের রুটি আর সুজি, এটা খেয়েই কিন্তু আমরা টিফিনটা কমপ্লিট করলাম। আর এদিকে বাবা নিয়ে চলে এসেছিলো মাছ, ল্যাটা মাছ, সরি লোটে, তো ওই মাছ আর এদিকে কাটাপোনা, তো ওগুলো সমস্ত ধুয়ে পুছে আবার ওপরের অর্ধেক কাজ ফেলে রেখে যে চলে গেছিলাম, তো সেটাই ফুলফিল করতে আবার ওপরে চলে এসেছি। আর এই যে একটু জানলাটাও যেন তো ঝেড়ে পুছে নিচ্ছি, ওই যে প্রচণ্ড ধুলো থাকে জানো তো, তো সেটাই একটু যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর এই যে দেখছো ড্রেসিং টেবিলটা, এটা জানো তো আমি মাঝে মধ্যে সরিয়ে তার নিচটা না একটু পরিষ্কার করার চেষ্টা করি। এক এক সময় পারি না, এক এক সময় মানে দেখবে যখন মানুষের ইচ্ছা হয় না তখন মানুষ সব কিছুই করতে পারে। তো আজকে মনে জোর নিয়েই লেগে পড়েছে। এই যে দেখলে কতটা ধুলো, আর কি বলতো এই ঝাড়ুটা দিয়ে তলাটা দিয়ে পরিষ্কার করা যায় না, তো ডেলি সরানোও সম্ভব না, তো ওই মাসে এক দুদিন সরিয়ে পরিষ্কার করে নিই জায়গাটা। দিয়ে এবার সমস্তটাই ঝাড় দিয়ে ভালো করে যেন তো ময়লাগুলো বের করে দিচ্ছি। আর এই যে ঝাড় দিয়ে সমস্ত ময়লা কিন্তু আমি কিন্তু একদম আমাদের বাইরের ড্রেনে কিন্তু ফেলবো, সেই নোংরাটা কিন্তু আমাদের বাড়ির মধ্যে যাতে একদমই না থাকে, তো সেটাও আমাদের দেখতে হবে। ওই যে বাড়ির সারাদিনের যে আমাদের নেগেটিভ কিন্তু এই ঘরে ধুলো ময়লাটাই, হ্যাঁ, তো সেগুলো যদি আমরা একদম বাইরে ফেলে দিই দেখবে সংসারে একটা বেশি পজিটিভ দিক আসে আমাদের। আর এই যে আমরা ঘর মুছি তার জলটাও কিন্তু আমাদের একদম বাইরে ড্রেন আছে, যেটা যাতে বাইরে একদম বড় ড্রেনের সাথে মিশে যায়, সেই ড্রেনেই কিন্তু জলটা আমাদের ফেলা উচিত। কী বলতো ওই জলটা যদি আমাদের বাড়ির মধ্যেই থেকে যায় না, তো ওই যে নেগেটিভ যে মানে খারাপ জিনিসগুলো কিন্তু আমাদের বাড়িতেই রয়ে যাবে।
তো এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমাদের নজর রাখতে হবে। তো ওই সমস্তটাই নোংরাটা বাইরেটায় বের করে দিতে হবে। আর মোটামুটি আমার ওদিকে রান্নাঘর সব কিছু ঘর দোর মুছে কমপ্লিট করে চলে এসেছিলাম স্নান করে। আর এই যে দেখেছিলে অত জামা কাপড় নিয়ে ঢুকছিলাম, একবারে সমস্ত কিছু ছাদে শুকুর দিয়ে এসে, আর এই যে যা শুকিয়ে গেছে তো সেগুলোও নিয়ে চলে একটু স্কিন কেয়ারে। আর জানো তো শ্যাম্পু করেছি তো চুলটা পুরো আরও মানে ভিজে, তো ভালো করে একটু মুছে নিয়েছি। আর এদিকে সিঁদুরটাও পরে নিচ্ছি। আর আমার তো ছোটোখাটো স্কিন কেয়ারের তো রুটিন তোমরা জেনেই গেছো এখন থেকে। তো ওই একটু অ্যালোভেরা জেল আর হচ্ছে সানস্ক্রিন। তো সানস্ক্রিনটা এখন মাখছি বলে জানো তো আগের থেকে মুখটা অনেকটাই ভালো হয়েছে, মানে মুখের গ্লোটাও অনেকটা আসছে। আর এই যে ট্যান যে রান্না করার সময় যে একটা তেল ভাব, যে একটা গরম, তো সেটা আমার স্কিনটাকে কিন্তু অনেকটাই বাঁচায়। আর কি তোমাদের সাথে বলবো জানো তো, তোমরা যদি আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তোমাদের, তো ভিডিওটা প্লিজ একটু একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর অবশ্যই শেয়ার করে দিও। আর মোটামুটি আমার দেখে নাও লাঞ্চেও বসে গেছি। লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়ে চলে এসেছি সন্ধ্যায় দিতে। তো সন্ধ্যা দিয়ে মাকে প্রণাম সেরে চলে গেছিলাম রান্নাঘরে, ওই যে আমার আর মায়ের জন্য চা করে নিতে। আর ওই দিকে দেখতে পাচ্ছ আমার আটা মাখাটাও কিন্তু কমপ্লিট। ওই চা করতে করতে যতটা সময় থাকে তার মধ্যে আটাটাও কিন্তু মেখে রেখে দিই। আর এই যে চটপটা একটা ঝালমুড়ি নিয়ে বসে পড়েছি সন্ধ্যায়। তো এই ছিল আমার ব্লগ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।